বাড়িটা ভেঙে গেছে। তা এখন কোথায় আছো?
মাসির বাড়ি।
মাসির বাড়ি। মাসির বাড়ি কোথায়?
bengali.
ধনখালি। ওখানে আছো? ও ওদের বাড়ি এখানে এসছে ওরা?
ও ওদের বাড়ি। হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে। বই খাতা সব চলে গেছে জলে, আর পড়াশোনা করা হচ্ছে না। কি হবে? পড়াশোনা করতে ভালো লাগে তোমার? পড়তে ভালো লাগে?
প্রাইভেটটা বলি, স্কুলটা বলি।
বাড়িতেও পড়ো, স্কুলেও পড়ো?
বাড়িতে বলি, স্কুলে ওগুলো বাড়িতে বলি।
এটা আপনাদের বাড়ি?
না, আমাদের বাড়ি ওই যে,
ও, এটা তাহলে কাদের বাড়ি?
এটা আমার বাবার বাড়ি।
ও, এটা বাবার বাড়ি।
হুম, আর আমাদের বাড়ি নাই, একদম জল।
আপনাদের বাড়িও ভেঙে গেছে, পুরো শেষ।
হুম,
এখন কি এখানে এসে আর থাকছেন এই ক্যাম্পে?
না ওইখানেই থাকি। হ্যাঁ, আরে বাচ্চাগুলোকে চান করাতে নিয়ে আসি
ও আচ্ছা, মানে এই জলটা কি এখানে, এখান থেকে
ওই যে কলের থেকে।
কলটা আছে ওই কারণে।
হুম,
এখানে কতজন থাকতো?
আমার মা আর বাবা থাকতো।
মার বাবা
হুম
পুরো একদম ভেঙে গেছে।
হুম,
এই বাচ্চাকে নিয়ে ওখানেই ওই ক্যাম্পে থাকতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাম্পে থাকতে হচ্ছে। ওদিকে তো পুরো জল একদম, কিচ্ছু নাই ওদিকে, সব শেষ।
এখনো এখনো জলের তলায়।
এখনো জল ওইখানে, বাড়ির কোনো চিহ্নই পাওয়া যাচ্ছে না।
মানে কিছু কি ঘর থেকে বের করতে পেরেছেন?
না না, টাইম ছিল না। এইখানে তো তাও একটা দুটো এই যে কাঁথা টাথা আছে, ওইখানে কিচ্ছু নেই, একদম জল।
সব কাদায় এখন পড়ে গেছে।
এই যে নাইটিগুলো পরেছে এগুলো অন্য লোক দিছে আমাদেরকে।
দিয়েছে মানে ওই ক্যাম্প থেকে যারা ত্রাণ দিতে আসছে না কেউ এখানকার কেউ?
হুম, না
এগুলো লোকালেরই লোক দিচ্ছে আর কি,
এখানকার না, লোকালের লোক
ও আচ্ছা, মানে আচ্ছা দান করতে এসছে।
দান করতেছে। হ্যাঁ, ওগুলাই।
এরকম তো আগে কোনোদিনও মানে এখানে হয়নি, এটাই প্রথম।
না।
এটা আপনার বাচ্চা?
হুম,
এখানে কি আপনাদের সবাই চাষবাসই করে?
চাষবাস করে।
সবাই, সেসবও শেষ?
হুম, শেষ।
হ্যাঁ, আমরা চাষি গো, আমরা চাষি করে।
চাষবাস হয়?
হ্যাঁ, চাষ করে।
এটা আপনি এই বাড়িতে থাকতেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমারই বাড়ি।
এগুলো মেয়ে
হ্যাঁ, এগুলা মেয়ে। এই মেয়ে ওই যে ওখানে ছিল, যেখানে ওই যে নদীর মতন হয়ে গেছে না, ওই যে, হ্যাঁ ওখানে ওই মেয়ের বাড়ি।
নদীর মুখটাতে সেসব শেষ হয়ে গেছে।
আর এই মেয়ে আসছে, এই যে আমার শরীর ভালো না, বমি করতেছি, পায়খানা যাইতেছি।
আচ্ছা, বাথরুমটা এখানে বেঁচে গেছে, তাই তো?
হ্যাঁ,
তো এই বাড়িঘর মানে ঠিক করতে তো সময় লাগবে।
তে সময় লাগবে, এখন কি করব, কোথায় থাকবো?
টাকা পয়সা তো কিছু নাই, সব তো ভাসায় নিয়ে গেছে
হ্যাঁ।
সব সব চলে গেছে।
সব, কাগজপত্র নাই, টাকা পয়সা নাই, এগুলা ঠিক করবে কি দিয়ে? সব শেষ।
তো এই যে মানে সরকার আসছে, মুখ্যমন্ত্রী আসছে, আপনাদের এই অবধি তো আসছে না,
না না, এখানে আসছে না, সরকারি লোক তো এখানে পৌঁছাচ্ছে না, এমনি লোকালি লোকগুলো আসতেছে এদিকে।
লোকালের লোক তাও যা আসছে।
হ্যাঁ, সরকার থেকে কোনো লোক আসে নাই এখনো।
তা আপনারা তো চাইছেন যে তারাও অন্তত আসুক,
হ্যাঁ, আসে একবার দেখা উচিত, কেউ তো আসতেছে না এখানে।
বা ক্ষতিপূরণ কিছু।
ওটাই তো,
কোন মাথায় রাত্রিবেলা খালি প্লাস্টিকে শুয়ে আছিলাম,
এখন এগুলো কি দিয়ে কি করবে?
হ্যালো।
ওই যে ব্ল্যাঙ্কেট আইছে। এই যে বাচ্চাগুলো ওদের বাড়ি কিচ্ছু নাই, একদম জল হয়ে রয়েছে, পুরা শেষ হয়ে গেছে।
পুরো শেষ হয়ে গেছে।
জামা কাপড়গুলো কিচ্ছু বাড়ি করতে পারে নাই।
আপনাদের তাও যা কিছু আছে ওটা সেটা।
হ্যাঁ, আমার এই একটু ঘরটা আছে মনে করো, কাপড় চোপড় নাই, ক্যাম্পে থাকি, এই ঘরে থাকা যায় না।
আপনি কি এই ঘরটাতে থাকছেন না ক্যাম্পে গিয়েই থাকছেন? ক্যাম্পে খাবার দাবার ওখান থেকে দিচ্ছে।
হ্যাঁ, ক্যাম্পে থাকি, ওখান থেকে দিচ্ছে, ক্যাম্পেই থাকি আমরা। আবার রাত হলে ওই যে মনে করো হাতি বেরোয়, গন্ডার বেরোয়।
রাত হলে?
হ্যাঁ, এই সন্ধ্যার পরে থেকে মনে করো এই যে সমান বোম ফুটাইব।
এটা সব সময়ের জন্য হয় না এইরকম মানে পরিস্থিতিটা হয়েছে বলে?
না, এই ঠান্ডা দিন আসলে এই হাতি বাইরে হয়, কিন্তু এই হ্যাঁ, কিন্তু এবারে জল হয়েছে না, জলের জন্য ওরা
ঠান্ডার সময় মানে আপনাদের এই হাতি গন্ডারের ভয়টা সব সময় থাকে।
সব সময় থাকে আমাদের। আমরা মাঠে ওই যে সবজি টবজি করি না, সব ওগুলা ওরা নষ্ট করে দেয়।
তো এই আপনাদের তো মানে পাকা বাড়ি ছিল না, তা পাকা বাড়ি সরকার থেকে টাকা দেয়, তো সেগুলো আপনারা পাননি?
না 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 না, আমাদের দেয় নাই। কত বললাম, বলে আমার ছেলে নাই, মেয়েরা বিয়ে দিছে গেছে, আমাকে একটা ঘর দাও না, কোনো পঞ্চায়েতে কোনো কথা নেই, শুনে না।
শোনে না।
না, কি করবো আর
আচ্ছা, পাকা বাড়িটা থাকলে অন্তত সেটা তো বাঁচতো।
বাঁচতো। হ্যাঁ, পাকা বাড়ি থাকলে আমার নষ্ট হতো না, ওই যে ভাসুরের বাড়িগুলো আছে, তাহলে আমার বাড়িটা আছে।
ওগুলো আছে।
হ্যাঁ, তখন আমি মেয়ে বিয়ে দিব না, আমি ঘর দেবো বলো।
সেই
আর এখন বয়স হয়ে গেছে তোমার কাকুর, কাজ করতে পারে না,
তো চাষবাস কি আপনি করতেন?
অল্প জমি, হ্যাঁ, আড়াই তিন বিঘা জায়গা আছে ওটা।
অল্প জমি।
তাও যে চাষ করছিলাম, সিম করছিলাম, গাজর করছিলাম, এগুলো তো সব নষ্ট হয়ে গেলো।
হুম, নষ্ট হয়ে গেল
হ্যাঁ, এখানে একটু আর বছর মনে করে এখান থেকে পাঁচ হাজার টাকা আদা বিক্রি করছি, এবার ওই যে আদা খেতে সব নষ্ট হয়ে গেল, সব নষ্ট হয়ে গেল।
সব নষ্ট।
আর ওই যে ফাল্গুন মাসে মেয়ে বিয়ে দিলাম, জায়গা আবার বন্ধক দিয়ে তারপর মেয়ে বিয়ে দিলাম, তো জায়গাটা এখন মানুষের হাতে।
ও মানে সেই জায়গা বন্ধক দিয়েছিলেন,
হ্যাঁ, মেয়ে বিয়ে দিছি, হ্যাঁ,
সেই জায়গাও কি আছে না সেটাও নষ্ট হয়ে গেছে?
নষ্ট হয়ে গেছে। এমনি মনে করো এমনি জায়গা ভাঙে নাই আর কি, বালু টালু আবার টান, হ্যাঁ, বালি পড়ে আছে।
বালি বালি পড়ে গেছে।
তখন তো আমি তো আর ওই দুই তিন লাখ টাকা আমার হাতে নাই না, তখন ওই জমিন বন্ধক দিয়ে মেয়ে বিয়ে দিলাম,
ঠিক, টাকা পয়সা ঘরে যা ছিল সব ভেসে গেছে।
সব গেছে না, নাই। সোনা ছিল, একটু কানে টানে ছিল, ওগুলা ওগুলা সব গেছে।
হুম হুম, সেসব নষ্ট হয়ে গেছে।
সুকেসই ছিল, মনে করো সুকেসটা কীভাবে তালা মারা ছিল না তো, কাপড় চোপড়গুলো সবগুলো সুকেস ওগুলো সব জিনিস বাড়িয়ে গেছে, আর সুকেসের ভিতরে খালি ওই যে মাটিগুলো না ওগুলো গিয়ে পড়ে রয়েছে।
বাঁধটা এখান থেকে তো বেশি দূর না।
না
আর আপনাদের এগুলো রাস্তা কি পিচের রাস্তা ছিল না এরকম মাটির রাস্তা?
না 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 না, মাটির নেই, এমনি ওই যে সিসি রুট করে দিছে,
আচ্ছা, তো বর্ষাকালে সমস্যা হতো, কাদা উঠলে
সিসি রুট করে দিছে। হ্যাঁ, বর্ষাকালে বাড়িতে কাদা হয়, হ্যাঁ বাড়িতে কাদা হয়।
বাড়িতে কাদা হয়।